তার সাথে ফোনে যোগাযোগ, আমি আর সাক্ষাতে আর হয় না। বা ম্যানেজার আসলো, ম্যানেজারটার নাম আছে, ম্যানেজার কমপক্ষে আমার সাথে মাসে দুই চারবার কথা হয় ম্যানেজারের সাথে, এই নিজেই ফোন দেয় যে তাহলে কবে যাবো কি যাবো। পরে বললাম যে সে আপনি আবো কি, আমরা আশ্চর্য মনে হয়েছি।
শুনছিলাম যে এক সময় এক সাহাবী রাত্রে স্বপ্নে দেখে যে আকাশে কিভাবে একটা গুনগুন শব্দ হইতেছে। পরের দিন কয়েকদিনে বইয়া বলতেছে যে কি গুনগুন শব্দ কেন শুনলাম? যে আমাদের মা আমিনার গর্ভে এমন একজন রাহমাতুল্লিল আলামিন আসতেছেন, যার ফলে আকাশের পাখি কিনা গুনগুন শব্দ করতেছে। আজকের কথাটা আসলে বাস্তব হইতে আমার কাছে অনেকে বলছে যে না, এই লোকটা আসতে পারে না কেন, এত নিবিড় গরিব এলাকা, এত বড় ধরনের লোক। এটা আমার ভাই বললেন, আমার ছোট ভাই বললেন যে আসলে এটা ওই নবাবে ছিল, এটা দুই নম্বর নবাব মানে ছোট নবাব, এটা ছোট নবাব।
চৌধুরী ছিলেন এই ব্রিটিশ ভারতের প্রথম বাঙালি মুসলমান মন্ত্রী এবং এই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবদান, বা ঢাকা বিশ্ববিদ্যালয় না থাকলে কিন্তু এই বাংলাদেশ প্রতিষ্ঠা হতো না। আর এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা হচ্ছে নবাব নওয়াব আলী চৌধুরী, ওনার বড় পিতা, আর তারই উত্তরসূরি হচ্ছে উনি। ওনার হচ্ছে মূলত এই উত্তর টাঙ্গাইলের নয়, সারা বাংলাদেশের নবাব, এবং তারই উত্তরসূরি উনি।
এখানে আমন্ত্রণ দিয়েছেন দেখে আমার এখানে আসার সুযোগ হলো। আর আপনারা যে ভালোবাসা, মানে আপনারা সবাই যে ভালোবাসা দেখাচ্ছেন, আমি এটার জন্য আমি আসলে অনেক কৃতজ্ঞ। আমি আমি আসলে এরকম এসে এসে প্রতিটা গ্রামে আমি চাচ্ছি সবার কাছ থেকে জানতে যে এলাকায় কি কি উন্নয়নের কাজ করা যায়। আমাদের এলাকায় অনেক এখনো অনেক কাজ আছে যেগুলা অসম্পূর্ণ হয়ে থেকে যাচ্ছে। সবাই জানে এই এলাকাকে, তাই না? তো এই এলাকায় আজ পর্যন্ত একটা বিশ্ববিদ্যালয় আসেনি, যে বিশ্ববিদ্যালয়ের দ্বারা বাহান্ন থেকে নিয়ে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত কত না আন্দোলন দেখলাম, সেই বিশ্ববিদ্যালয়ে যিনি প্রতিষ্ঠাতা ছিলেন ওনার এলাকার মানুষ আজ পর্যন্ত একটা বিশ্ববিদ্যালয় পায়নি।
আগে ওই পোলানটা হরাইতে।
সেভাবে আমাদের আমার পূর্বপুরুষ উনি রেল লাইনের কাজ শুরু করতে শুরু করেছিলেন উনিশশো আট উনিশশো আঠাইশ সনে স্যাংশন কিছুকে মাথায় নিয়ে, এবং আপনাদের সবাই যে যে গ্রামে যাচ্ছি যে ভালোবাসা দেখছি, আপনাদের সবাই যে ভালোবাসা দিচ্ছেন, সেটা থেকে আমি ভেবেছি যে এই ভালোবাসার মান রাখতে হলে আমার আগামী নির্বাচনে আসতে হবে।
এবং এসে আপনাদের প্রতিনিধি হয়ে কাজ করতে হবে। যেন এমনই কিছু কাজ আমি যেগুলো অসম্পূর্ণ কাজ করে যাই, যে তারপরে যেই আসবে যেন ওটাকে একটা ধাপ রেখে ওটার উপর থেকে নতুন স্বপ্ন দেখায়। আমি এই লক্ষ্যে আমি প্রতিটা গ্রামে গ্রামে যাচ্ছি। আমি প্রতি সপ্তাহে আপনার বৃহস্পতিবার এবং শুক্রবার আমি ধনবাড়িতে থাকি। বৃহস্পতিবার আমি বিকালের থেকে চলে আসি, শুক্রবার রাত পর্যন্ত থাকি। কিছু কিছু সময় আপনার আপনার টাঙ্গাইলে যাচ্ছে, সরিষাবাড়িতে রেল লাইন পেয়ে গেছে। আমাদের উপরে এগুলো কিন্তু অবিচার হয়েছে, আপনাদের সবার উপরে অবিচার হয়েছে। এখানে গ্যাস লাইন নাই, বিদ্যুৎ এখন পর্যন্ত ঠিক মতন আসেনি। আমি কিছু কিছু জায়গায় গিয়েছি যেখানে আপনার দুই হাজার সতেরো, আঠারো, দুই হাজার বিশ সালে প্রথম বিদ্যুৎ আসছে। এমন অনেক গ্রাম আছে যেখানে আজ পর্যন্ত রাস্তাই আসেনি। কেন হবে? বিশেষ করে আপনাদের উপরে তো এটা কোনোভাবেই সম্ভব না হওয়া। কেন কি আপনাদের যিনি এলাকার একজন ব্যক্তি, ওনার নিজের আয় রোজগার দিয়ে যে এত একটা বিশ্ববিদ্যালয় তৈরি করেছিলেন, যেটা দ্বারা আজকে অনেক কিছু হয়ে গেছে ইতিহাস করার চেষ্টা করব, যেটা একটা প্রতিনিধি হয়ে, একজন নির্বাচিত প্রতিনিধি হয়ে করা সম্ভব, সেটাকে একটা পরিকল্পনার মধ্যে নিয়ে আসবো। কিন্তু এতটুকু আমি বলতে পারি, আমি কিন্তু আপনাদেরই আপনাদেরই একজন। আমাকে তো আসতে হবে না ধনবাড়িতে। হ্যাঁ, আমার খুব মন খারাপ লাগে, আমি প্রতিটা জায়গায় যখন জায়গায় দেখি যে মানে সামান্য ছোটখাটো কিছু কাজ করলে মানুষের মন মন জয় করা যায়, তো অতটুকু কাজ করা হয় না। রাস্তার নামে এগুলাকে রাস্তাও বলা উচিত না কিছু কিছু জায়গায়। মানে একটা দিঘি আছে আপনার আমবাড়িয়ার এদিকে, দেখলাম যে বাঁধের উপর দিয়ে একটা কোনো মতন যে পাকা করে দিছে, ওখানে একটা গাড়ি পার করতে গেলে অন্য গাড়ি পার হতে পারে না। দেখি এটা কি ধরনের উন্নয়ন? একজন আমি আপনাদের কাছে কোনো স্বপ্ন দেখায় আমি ভুলে যাওয়ার মানুষ না। আমাকে এটা আমার কাছে মনে হয় যে আল্লাহ, আমি আল্লাহর ঘরে দাঁড়ায় আছি দেখে বলতেছি, হ্যাঁ, যে আল্লাহ হতে পারে আমাকে প্রশ্ন করবে যে এত ভালোবাসা যখন পেয়েছিলাম তখন ওই ভালোবাসাকে কিভাবে ব্যবহার করেছে। দুনিয়াতে আসাটা কিন্তু একটা পরীক্ষা।
এরা না বললেও আমি নিজেই ঢুকে আমার প্রথম জিনিস মনে হয়েছে যে আল্লাহর ঘরে কিছু করা গেলে, হ্যাঁ, সেটা সেটা এই দুনিয়া না আখিরাতের জন্য হয়। হ্যাঁ, আমি ইনশাআল্লাহ আমি এটা আমার আমি আমি মনে থেকেই নিলাম। আল্লাহ মালিক, উনি উনি ব্যবস্থা করবেন, জারিয়া হলো আমরা। কিন্তু আমি দেখব যে আমি কিভাবে করে আপনাদের এই মসজিদের সাথে সম্পৃক্ত থাকতে পারি, এই মসজিদের উন্নয়নের সাথে সম্পৃক্ত থাকতে পারি। খুবই সুন্দর মসজিদ, আর আপনারা খুবই আন্তরিক মানুষ। আমি আবারও আপনাদের কাছে কৃতজ্ঞ।
যে মনোভাব, ওনার যে মনোবাসনা, উনি যে লক্ষ্যে আমাদের এখানে আসছে, আমার এলাকাবাসীর কাছে অনুরোধ, আমাদের শুধুমাত্র সামান্য একটু সহযোগিতা, সামান্য একটু সহযোগিতা, এই সহযোগিতার মাধ্যমে সে হয়তো আমাদের জন্য ভালো কিছু নিয়ে আসবে। তো আমাদের এই সহযোগিতাটা করতে হবে। আমরা ইনশাল্লাহ সহযোগিতাতে ইচ্ছা আছে নাকি? আমাদের সহযোগিতাটাই থাকবে।
ওয়াবাল্লিগনা রমাদান। ইয়া রব্বুল আলামিন, সর্বশেষ ফরিয়াদ আল্লাহ, মৃত্যুর সময় যেন আমাদের কালেমা নসিব হয় সেই তৌফিক দান করিয়ে দিন। ওয়াজাল আখিরাতি কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তো ওই পরিকল্পনা তৈরি করার জন্য তো আপনাদের কাছ থেকেই জানতে হবে যে কি দরকার, তাই না? একদিন আবার আসবো, হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন আপনারা।
আমরা খাওয়ানোটা করবেন না, ফসকে তিলে অন্য
আলিম ভাই
মেহমান তারা পাইছে কিনা? মেহমানরা
পাইছে পাইছে।
ভাই, আপনারা মেহমান যারা আসছেন তারা ওই যে এইটা একটু ধরেন।
কি আছে জগ গ্লাস বাদ দে।
সানি মোবাইল দে।
সানি নিয়ে না।
কাইনা এই যে নিজের তোলা।
ভিডিও করে রাখলাম, পরে ছবি তুলব।